আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তানের ভাগ্যে এরকম শনির দশা বা এরকম অশান্তি বা এরকম পাকিস্তানের সেনাদের উইকেট যে এভাবে এক নাগাড়ে পড়তে থাকবে, পাকিস্তান হয়তো বা এটা কল্পনা করে নাই। পাকিস্তান এত পারমাণবিক শক্তিশালী, এরে হুমকি দেয়, ওরে ধামকি দেয়, এরে বড়াইব, ওরে মানে ফাটাইব, ওরে নিশ্চিহ্ন করবে। এখন এ ঘটনা কি দেখা যাচ্ছে? পাকিস্তান তো নিজেই তার অস্তিত্ব সংকটে পড়ে গিয়েছে। আপনারা জানেন যে পাকিস্তান টিটিপি এর প্রধানকে লক্ষ্য করে আফগানিস্তানের কাবুলে হামলা চালিয়েছিল, বিমান হামলা চালিয়েছিল, যেটা স্পষ্টত আফগানিস্তানের আকাশসীমা লঙ্ঘন করে পাকিস্তান এই ঘটনা ঘটিয়েছে। এর পরপরই টিটিপি যে যে সংগঠন, সেই বিদ্রোহী সংগঠনটি পাকিস্তানের একটি আপনার মানে পুলিশ বক্সে যে আক্রমণ করে তাদের বারো জন পুলিশকে হত্যা করে। আজকে গতকাল সারা রাত ধরে আপনার সীমান্তে পাকিস্তান আফগানিস্তানের তালেবান সরকার অভিযান চালিয়েছে, হামলা চালিয়েছে। সেখানে তালেবান সরকার দাবি করেছে পাকিস্তানের আটান্ন জন সেনাকে একেবারে উইকেট ফেলে জানে শেষ করে দিয়েছে, অর্থাৎ তাদের ধরাধামের মানে কর্মকে সাঙ্গ করে দিয়েছে। এটা নিয়ে পাকিস্তানের এরা আবার হুমকি দিয়েছে যে ইটের বদলে পাটকেল ছোড়া হবে এবং যথাযথ জবাব দেওয়া হবে। আর এমন সময় ঘটনাটি ঘটেছে যেটা কল্পনা অতীত। ওই যে দুর্ভাগ্য হলো সত্য যে ঘটনাটি পাকিস্তানে যখন বিদেশমন্ত্রী আছে, আফগানিস্তানের বিদেশমন্ত্রী যখন আপনার ভারতে আছে, তখনই এই ঘটনাটি ঘটেছে। আপনারা জানেন পাকিস্তান এমনিতে খুব মানে একটা বিপদের মধ্য দিয়ে সময় কাটাচ্ছে। কিছুদিন আগে জানেন বেলুচিস্তানে ঝামেলা হলো, এরপর খাইবার খাইবার পাখতুন অঞ্চলে ঝামেলা হয়ে সেনা সদস্যকে হত্যা করলো। এরপরে পক অঞ্চলে অর্থাৎ আজাদ কাশ্মীর অঞ্চলে সেখানে পুলিশ সেনাবাহিনী যৌথ বাহিনীর সাথে সংঘর্ষ হয়ে একেবারে যারা গিয়েছিল ওখানে সেনাবাহিনী বা পুলিশ বাহিনী তাদেরকে যাচ্ছে তাই করে দিল। মানে পাকিস্তানের শান্তি আসার আর কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মানে পাকিস্তান অত্যাধিক ধ্বংসাত্মক খেলা খেলতে নিজেকে মানে উদ্ভ্রান্ত বা ব্যতিব্যস্ত করে রেখেছে। পাকিস্তানের মানে কোন দেশটি পাকিস্তানের পক্ষে এখন গান গাইব? একটা দেশ, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র যাদেরই পক্ষ নিয়েছে তাদের কাউকে কি রক্ষা করতে পেরেছে? শুধু ইসরায়েল ব্যতীত। কারণ ইসরায়েলের পেছনে অনেক রাষ্ট্র আছে, জার্মানি আছে, যুক্তরাজ্য আছে, ভারত আছে, এরকম বড় বড় রাষ্ট্র রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়াও। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে বর্তমানে পাকিস্তানের পেছনে মানে আপনার মার্কিন যুক্তরাষ্ট্র ব্যতীত অন্য কোনো রাষ্ট্র নেই। এবং পাকিস্তান সুস্পষ্টত আপনার আফগানিস্তানের আকাশসীমাকে লঙ্ঘন করেছে, কারণ এভাবে হামলা চালানোর, আক্রমণ করার অধিকার মানে আন্তর্জাতিকভাবে তো সে পায় না। এই প্রতিশোধ নিতে তালেবানরাও কিন্তু কম শক্তিশালী নয়, কারণ তালেবানরা তাদের যে সরকার ছিল সেই সরকারকে পরাস্ত করে সেই সরকারের পেছনে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্বের ন্যাটো মানে you Europe union এই ধরনের ক্ষমতাধর মানে পয়েন্টগুলো কিন্তু ছিল। তারপরেও কিন্তু আফগানিস্তানের সরকারকে এই তালেবানরা পরাজিত করে সে আফগানিস্তানের শাসনভার এখন তারা হাতে নিয়েছে এবং তাদেরকে এখন সাহায্য সহযোগিতা করার অনেক রাষ্ট্র এগিয়ে আসছে, তাদের স্বীকৃতি দিচ্ছে। এই যে ভারতে বিদেশমন্ত্রী এসেছে, তাকে আশ্বস্ত করা হয়েছে যে তার সেই দেশের বা সেই দেশের বিভিন্ন ধরনের অ্যাম্বুলেন্সও, ফার্স্ট এইড সেন্টার, মানে আরও অনেক সুযোগ সুবিধা দেওয়ার কথা ভারত ইতিমধ্যে প্রতিশ্রুতিবদ্ধ এবং অ্যাম্বুলেন্সের চাবি পর্যন্ত তুলে দিয়েছে। এরপরে আফগানিস্তানের কাবুলে ভারতের দূতাবাস খোলার কথাও তারা সম্মত হয়েছে, এটা আপনারা দেখেছেন। এবং এই যে আফগানিস্তান কিন্তু যেন তেন একটা রাষ্ট্র নয়, তালেবানরা কিন্তু সবসময় জিহাদি শক্তিতে উদ্বুদ্ধ থাকে, তারা কিন্তু মৃত্যুকে আলিঙ্গন করতে একেবারে কার্পণ্য করে না। সুতরাং এই এদের গায়ে হাত দেওয়াটা মানে পাকিস্তানের একটা বড়সড় বোকামি ছাড়া আর কিছুই নয়। যদিও পাকিস্তান মার্কিন যুক্তরাষ্ট্রের হয়ে গেম খেলে সেখানে বাগরাম ঘাঁটিটাকে নিয়ে কিছু একটা করতে যাচ্ছে এরকমই মনে হচ্ছে, তারপরেও পাকিস্তানের জন্য এটা মোটেও সুখকর হবে বলে মনে হয় না। অভ্যন্তরে যে টিটিপি খাইবার পাখতুন আছে তারা হামলা চালাবে, আফগানিস্তান হামলা চালাবে, তাহলে পাকিস্তান যাইব কই? পাকিস্তান তো সব জায়গা থেকে চপাটাঘাত, অর্থাৎ পাকিস্তানের এখন বিপদ আর বিপদ, চারিদিকে শুধু বিপদ আর বিপদ। এদিকে ভারত আছে থ্রেট দিতে সবসময় ব্যস্ত, বা বিভিন্ন মহল থেকে বিদ্রোহী গোষ্ঠীরা তাদেরকে অশান্ত করে রেখেছে। এরপরে যদি আফগানিস্তান ধরে, এরপরে কোনো না কোনো ফরম্যাটে যদি ভারত ধরে, তা পাকিস্তানের একেবারে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয়ে বিদ্রোহীদের হাতে দেশ চলে যায় কিনা এটা এখন দেখার বিষয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এই দুইটি দেশের মানে যুদ্ধটাকে শান্ত করে দিক, থামিয়ে দিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।